রমজান মাসে কোনো রকম ডাল ভেজানো অথবা বাটাবাটি ঝামেলা ছাড়া সবচেয়ে সহজভাবে মজাদার এই ক্রিস্পি পেঁয়াজুটা তৈরি করতে পারেন কম সময়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। তারপরে এই ডালটাকে দুই থেকে তিনবার পানিটা চেঞ্জ করে বেশ ভালো করে হচ্ছে ধুয়ে নিতে হবে। এটাকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। ধুয়ে যতটা সম্ভব পানিটা ঝরিয়ে আমি একটা প্যানের মধ্যে হচ্ছে ডালটাকে নিয়ে নিলাম। যেহেতু আমি হাফ কাপ পরিমাণ ডাল নিয়েছি, এর জন্য আমি নিব হচ্ছে এক কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপে মেপেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি পানি। আপনারা তো এখন হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দেব হাই হিটে তিন মিনিটের মতো এটাকে রান্না করব। এতে করে পানিটা টেনে নিবে। এর বেশি রান্না করলে ডালটা ওভার কুক হয়ে যাবে। একদম ঘড়ি ধরে তিন মিনিটের মতোই রান্না করবেন। তো তারপরে দেখা যাবে ডালটা গলতে চাবে না, হাত দিয়ে টিপলে তারপরে গলবে, তখন বুঝতে পারবেন যে ডালটা ঠিক আছে। এভাবে করে হচ্ছে আমাদেরকে ডালটা রেডি করতে হবে। তো এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। আমার কাছে পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে, তাই আমি এক কাপ দিচ্ছি। আপনারা যদি চান হাফ কাপ পরিমাণ ডালের জন্য হাফ কাপ পেঁয়াজ কুচি দিলেও। ছয় সাতটা কাঁচামরিচ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা কুচিও এর মধ্যে দিচ্ছি। পেঁয়াজ আর ধনিয়া পাতাটা বেশি দিলে হয় কি পেঁয়াজুটা খুব বেশি টেস্ট হয়, আমার কাছে যেটা মনে হয়, তো আমি একটু বেশিই দেই। এর জন্য এখন দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে বাকি মশলাগুলো আমি খুবই অল্প অল্প পরিমাণে অ্যাড করব। অতিরিক্ত মশলা দিয়ে পেঁয়াজের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমি এখন এর মধ্যে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট, সামান্য ওয়ান ফোর টিস্পুনেরও কম পরিমাণ। আর এখন দিব হচ্ছে এর সাথে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি অ্যাড করছি হচ্ছে প্রায় ওয়ান ফোর টিস্পুনের মতো। আর সাথে দিব মরিচের গুঁড়া, সেটাও ওয়ান ফোর টিস্পুনের মতো। আর দিব হচ্ছে গরম মশলা গুঁড়া আছে, সেটাও ওয়ান ফোর টিস্পুনের মতো। এই তিনটা মশলাই দিব, আর কোনো মশলা আমি অ্যাড করব না এর সাথে। এর থেকে খুব সুন্দর হচ্ছে পেঁয়াজুটা, একটা স্মেল আসবে, ভালো লাগবে খেতে। তো এখন এটাকে বাইন্ডিং করতে হবে। বাইন্ডিংয়ের জন্য আমি অ্যাড করব হচ্ছে বেসন। প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ বেসন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে কিছুক্ষণ মিক্স করার পরে তারপরে আমি আবার বেসন অ্যাড করব। আবার লাগলে আমি আবার অ্যাড করব। এভাবে করে বেসন অ্যাড করে করে হচ্ছে আমি একটা বাইন্ডিং তৈরি করে নিব। এই কাজটা একটু হাতের সাহায্যে বেশ সুন্দর করে সময় নিয়ে করতে হবে।
তো আমার হচ্ছে টোটাল বেসন লেগেছিল তিন টেবিল চামচ পরিমাণ, আপনাদের কম বেশি লাগতে পারে, কোনো সমস্যা নেই। মিক্স করতে করতে এভাবে করে একটা পেঁয়াজুর do shape যেটা সেটাকে ওরে বানিয়ে নিব। আর যদি আপনাদের শেপটা না হয় হাতটা ভিজিয়ে ভিজিয়ে তারপরে মাখাবেন, এতে করেও তাড়াতাড়ি শেপটা চলে আসবে। তো আর পাশে আমি চুলায় প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজুর শেপে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তারপর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগে হচ্ছে এক ব্যাচ পেঁয়াজু ভেজে নিতে, এর বেশি সময় লাগে না। ঠিক এরকম যখন একটু লাইট ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। তো যতটা সম্ভব তেল ঝরিয়ে ঝরিয়ে আমি এটাকে নামিয়ে নিব। আর এটা নামিয়ে নেওয়ার পরে পরবর্তী যে ব্যাচটা আছে সেটাও হচ্ছে আমি একটা একটা করে পেঁয়াজু তেলের মধ্যে ছেড়ে ঠিক এরকম একটা সুন্দর কালার করে ভেজে নিব। খুব কম সময়ে রেসিপিটা তৈরি হয়ে যায়, যেটা আমাদের রমজানে অবশ্যই প্রয়োজন হয়। অনেক সময় ডাল ভেজাতে ভুলে গেলে এইটা এইভাবে করেই আপনারা পেঁয়াজু বানিয়ে দেখতে পারেন, টেস্ট আরও বেশি ভালো হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।